পৃথিবীতে দুঃখের সময়টাই অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলি ক্ষণিকেই চলে যায়। এটাকে আপনি চাইলেও ধরে রাখতে পারবেন না। আমাদের জীবন অনেকটা জ্বলে থাকা লাইটের মতো, কখন যে তা ফিউজ হয়ে যাবে তা কেউ বলতে পারে না। জীবনে একটা কথা একদম সত্যি, যাদের মন পরিষ্কার হয় তাদের ভাগ্যটাই খারাপ হয়। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কিছু কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, যতই সাজাও না কেন নিজের কখনো হবে না। এই কথাটা একদম সত্য। মাঝরাতের বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনোই মিথ্যা হয় না। কান্না কিন্তু সবার জন্য আসে না, এই মন সবাইকে ভালোবাসে না। কান্না শুধু তার জন্য হয় যাকে এই মন কাছে পেতে চায়। মনের মতো মানুষ না পেলে অপেক্ষা করতে শেখো। যার তার সাথে সম্পর্কে জড়িয়ে গিয়ে তিল তিল করে মরার থেকে একা থাকাই ভালো। একা থাকারও একটি সুন্দর গুণ রয়েছে, এটা কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। সব কিছুতেই বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলোর থেকে আলাদা করে দেয়। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, সে যা করে তা হলো অভিমান। আর অভিমান কখনোই রাগ থেকে হয় না, অভিমান হয় কষ্ট থেকে। জীবনে কখনো কারো ওপর নির্ভর করবে না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না। একসময়ে মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে বলছি, ভুলে যাওয়া নয়, কাউকে চেনা অনেক কঠিন। বেইমান ও স্বার্থপর লোকগুলো কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝতে পারে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। পৃথিবীতে আপন বলতে মা বাবা ছাড়া আর কেউ নেই, সবাই স্বার্থ নিয়ে চলে, এটাই বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানেন? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানেন? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানেন? মা বাবার ভালোবাসা। আমাদের বাবা মায়েরা আমাদেরকে এত শক্তি যোগায় যে আমরা কখনো কখনো ভুলে যাই যে তারাও মানুষ, তাদেরও কষ্ট হয়।
আমাদের দেওয়া কষ্টগুলো কখনো কখনো তাদেরকে ভেঙে চুরমার করে দেয়, তবুও তারা মুখ বুজে থাকে আমাদের মুখের দিকে চেয়ে। একটা ছেলেকে মানুষ করতে করতেই মা বাবার জীবন কেটে যায়, আর সেই ছেলেটাই একসময় স্ট্যাটাস দেয়, my wife is my life. তাই সকলকে বলবো, জীবনে যাই করো, মা বাবাকে কখনো কষ্ট দিবে না। মা বাবাকে কষ্ট দিয়ে কেউ আজ পর্যন্ত সফল হতে পারেনি। সম্মান কখনো জোর করে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে জানতে হয়। জীবনে সৎ থাকো, কারোর কখনো ক্ষতি করো না, ভালো কাজ করো এবং অপরকে সম্মান দাও, তবেই তুমি সবার কাছে সম্মান পাবে। যারা আপনাকে সম্মান করে তাদেরকে আপনি সম্মান করুন, আর যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও আপনি সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দিবেন না। যখন আমাদের মন ঘৃণা, স্বার্থপরতা এবং হিংসা দ্বারা মেঘলা হয়ে থাকে, তখন আমরা কেবল নিয়ন্ত্রণেই নয়, আমাদের বিচার শক্তিও হারিয়ে ফেলি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হল নীরবতা। তাই লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়াঝাটি করেও যেখানে কোনো কাজ হয় না, সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে, ভেবো না যে তারা দুর্বল, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এইরকম ভিডিও বারবার দেখার জন্য চ্যানেলটি Subscribe করে দেবেন। ধন্যবাদ।